সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন মোহাম্মদ নুরুন্নবী হোসাইন। উনি বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলতে চান। তো ভাই, বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু বলেন।
আবার গেলে তো বাস খাওয়া লাগবে লাগে,
কিসের বাস আঁকা না
ওই রকম একটা কিছু।
বলেন, কি বলা যায়? বাঁশ খাবেন কেন? যা সত্য, আপনি সত্যবাদী, নির্ভীক সৈনিক। আপনি যেটা সত্য, আপনার কাছে যেটা সঠিক মনে হয় সেটা বলবেন, বলেন।
আজকে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ দোস্ত, শুরু করেন, আপনার কি বলতে চাইলেন?
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রফেসর ইউনূস স্যারের আমলে আজকে দুটি চাঞ্চল্যকর মামলার রায় হয়েছে। একটি হচ্ছে A T M Azharul Islam, Bangladesh Jamaat Islam secretary general, যার ফ্যাসিস্ট আওয়ামী আমলে
মাথা চুলকে
ফাঁসির রায় হয়েছিল। আল্লাহ তাআলা ওনার হায়াত রেখেছেন জন্য আজকে উনি বেকসুর খালাস পেয়েছেন। এই খালাসের মধ্য দিয়ে আজকে প্রমাণিত হলো প্রফেসর ইউনূসের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতেছে
এবং সমৃদ্ধশীল।
এবং সমৃদ্ধশীল, তাতে কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই।
ভিডিও করেছে।
এবং আরও একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে ডক্টর শফিক রেহমানের আজকে জামিন প্রদান করা হয়েছে। এই দুই জামিন, দুই বেকসুর খালাস, জামিন নয় বেকসুর খালাসকেই প্রমাণ করে যে ডক্টর ইউনূসের প্রতিটি দপ্তর ধীরে ধীরে দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত এবং দেশের কল্যাণে কাজ করতেছে। এটা আমি একজন আপামর জনসাধারণ হিসেবে বুঝতে পারি।
আচ্ছা, সচিবালয়ে আন্দোলন নিয়ে কিছু বলেন, কারণটা কি?
ধন্যবাদ।
এদের কি করা উচিত বলে মনে করেন?
সি।
এদের কি করা উচিত বলে মনে করেন?
সচিবালয়ের আন্দোলনের বিষয়টা হচ্ছে, ওরা যে আন্দোলন, যে পারপাসে আন্দোলন করতেছে, তাদের আমার মনে হয় পারপাসটা এটা আমার কাছে একটু ভিন্ন রকম লাগতেছে। যেহেতু বাংলাদেশে কোটি কোটি যুবক স্নাতক স্নাতকোত্তর পাশ করে কোটি কোটি যুবক আজকে বেকার, যারা চাকরির সন্ধানে বিভিন্ন অফিস আদালত ঘোরে, চাকরি পাচ্ছে না।
হন্য হয়ে ঘুরতেছে এক কথায় যেটা। হুম।
এবং বিগত দিনে দেখা গেছে ঢাকা ইউনিভার্সিটির এক ছাত্র হতাশার ফ্রাস্ট্রেশনে পড়ে গলায় দড়ি দিছে, সার্টিফিকেট পুরানোর ঘটনা ঘটছে।
সার্টিফিকেট পুরানো ঘটনা ঘটছে।
তো আমার মনে হয় প্রফেসর ইউনূস যেহেতু, আমি ওনাকে
বুদ্ধিমান। হুম।
ওনাকে আমি অভ্যুত্থানের নেতা, বাঙালি জাতির গর্ব, যিনি বাংলার রাষ্ট্রনায়ক হিসাবে গোটা বাংলাকে শাসন করতেছেন, অকুতোভয় একজন সৈনিক, আমার মনে হয় তার দৃষ্টিগোচর হওয়া দরকার এই বিষয়টা। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে
নগদে কি
নগদে ডিসিশন নিতে হবে, যেটা এসপার আর ওসপার যেটাই হবে নগদ ডিসিশন। কোটি কোটি যুবক বেকার আছে যারা স্নাতক পাশ করছে, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে রেডি হয়ে আছে, সে তাদের যোগ্যতার ভিত্তিতে তাদেরকে ওই জায়গাগুলোতে বসানো দরকার, আমার কাছে এটা মনে হয়।
চাকরি করার জন্য রেডি। সঠিক সঠিক সঠিক।
এই
আর মায়ানমার আর বাংলাদেশের সম্পর্ক নিয়ে কিছু তথ্য দিবেন?
মায়ানমার বাংলাদেশ সম্পর্ক করিডোরের বিষয়টা যেটা কিছুদিন আগে উঠে আসছে, করিডোর, আমরা আসলে করিডোরের বিভিন্ন বিগত সালগুলোতে বিগত দেশ ইয়েতে যে করিডোরের আসলে করিডোরের যেটা বিষয়টা, এটা সুখবর বয়ে আনে নাই কোথাও। যে দেশেই করিডোর দিছে সেই দেশে আমাদের জন্য আমাদের সেই দেশগুলোরই খারাপ ছিল।
একমাত্র ইউনূস, হ্যাঁ, ইউনূস সরকারের আমলে কিন্তু
আর এটা ইউনূস সরকারের আমলে করিডোর, এটা করিডোর কোনো কথা না, এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্টদের একটা,
প্রোপাগান্ডা ছড়াইছে এটা।
এটা কু, এটাকে আমি কু বলবো।
হুম।
এই করিডোরকে তারা কু হিসাবে নিছে। হুম, প্রফেসর ইউনূসের মুখে কোনোদিন করিডোরের বিষয়ে কিছু কথা আমরা শুনি নাই। আমরা করিডোরের আগে দিছে, ভারতকে করিডোর দিছে, ফ্রি ট্রানজিট দিছে, তাহলে তখন যারা কু ছড়াচ্ছে এই করিডোর বিষয়ে, এই বিগত দিনে তারা কোথায় ছিল যখন ভারতকে আমরা ফ্রি ট্রানজিট দিছি, ফ্রি করিডোর দিছি? হ্যাঁ হ্যাঁ তখন তখন তো তারা কেউ কিছু বলে নাই।
পাঠানোর কথা আছে, বরঞ্চ আর কথা হয়েছে এক এক লোক আসেনি।
সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা যার যিনি বারো নম্বর স্থানে থেকেও আছে প্রফেসর ইউনূসকে হুমকি ধামকি এই সেই করছে, তারা তো তখন কিছু বলেনি।
বিএনপির বিষয়ে কিছু বলেন।
বলবো বিএনপি হচ্ছে জিয়ার আদর্শে গড়া এক দল বিএনপি, যার অপর নাম হচ্ছে বিএনপি। সবুজ গাছের শিশির পাতায় বিএনপির প্রতিচ্ছবি দেখা যায়, ধানের শীষ। খুব সুন্দর একটা সংগঠন, বাংলাদেশের সাজানো গোছানো একটা সংগঠন এবং বর্তমানে বৃহত্তর একটা সংগঠন বিএনপি। আমি বিএনপির প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা প্রফেসর ইউনূসকে সহযোগিতা করেন এবং আগামীতে যেন আপনারা জনসমর্থন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বৈধভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইনক্লুসিভ নির্বাচনের মধ্য দিয়ে আপনারা যেন সংসদে সংসদের নেতা হিসেবে ম্যাডাম জিয়াকে বসাতে পারেন, প্রধানমন্ত্রী হিসাবে ম্যাডাম জিয়াকে বসাতে পারেন, তারুণ্যের উচ্ছ্বাসিত অকুতোভয় সৈনিক জনাব তারেক রহমানকে বসাতে পারেন।
তারেক জিয়াকে বসাতে পারেন। কিন্তু আচ্ছা, আরেকটা বিষয়, আচ্ছা বিএনপির ফেভার কমে যাচ্ছে কেন দিন দিন?
এই নিয়ে কাজ করাটাই আমার মনে ভালো হবে। বিএনপির বিষয়টা হচ্ছে কমে যাওয়ার, বিএনপির যে পরিমাণ মানুষের আস্থার জায়গা ছিল গণ অভ্যুত্থানের আগে, গত ষোলো বছরে যে পরিমাণ বিএনপি মানুষের আস্থা তৈরি করছিল, বাবু গয়েশ্বর থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, রুহুল কবির রেজভী, সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরী, অবিভক্ত ঢাকার মেয়র জনাব সাদেক হোসেন খোকা,
হুম। হুম। রিজভী, রিজভী সাহেব।
তো এনাদের একটা জনপ্রিয়তার মুড ছিল আলাদা। এনারা প্রয়াত জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান জনাব ইশরাক হোসেন, এনাদের একটা মুড ছিল, জনসমর্থন ছিল আলাদা। কিন্তু সেটা গণ অভ্যুত্থানের পরে ধীরে ধীরে আমার মনে হচ্ছে জনসমর্থনটা মানে হালকার দিকে চলে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে।
হালকা দিকে চলে যাচ্ছে কেন?
এটার কারণটা আমার কাছে মনে হচ্ছে যে হয়তো বা বিএনপি তাদের পলিটিক্যালি কোনো বহির্বিশ্বের কোনো এক দেশের ফাঁদে পা দিছে।
আমি খোলাখুলি বলি, আপনি যদি বলতে মনে হয় আপনার বহির্বিশ্বে তারা যতদূর সম্ভব ইন্ডিয়ার ফাঁদে পা দিয়েছে, এটাই বাস্তবতা।
হুম হুম হ্যাঁ, বহির্বিশ্বের ফাঁদে পা দেওয়া যাবে না।
হ্যাঁ, ইন্ডিয়ার
দেশ আমার মা, মাটি আমার মা, পতাকা আমার মা। আমি সবুজ লাল সবুজের পতাকাকে বুকে ধারণ করি আমরা।
তারা কোনো জিনিস যাচাই বাছাই না করেই নিউজ করতেছে, এটা একটা তাদের মানে খুব মানে ইয়ে ধারণা।
হুম হ্যাঁ, আর বিষয় হচ্ছে সংযতভাবে কথা বলতে হবে
মায়ানমার ইস্যু নিয়ে কথা বলার আগে বিএনপির উচিত ছিল যে তাদের কি ওই ওইখানে কি মায়ানমারে কি তাদের কি কোনো লোক নাই? তাদের কি কোনো নেতা নাই? তারা কি কোনো সঠিক তথ্য দিতে পারে না?
অবশ্যই।
তা তারা কেন কোনো ভেরিফাই না করে একটা বিষয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে? আসলে সকল কিছু মিলেই বিএনপির যে আবহাওয়া, মনে হচ্ছে আমরা ক্ষমতা পেয়ে গেছি এরকম একটা বিষয়। তো এগুলা করার কারণেই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তাদের মোটামুটি যে হাইপটা ছিল নির্বাচনের যে বিষয়টা, এটাতে আসলে তারা মনে হয় পিছনের দিকে যাচ্ছে।
না, আমি ওইভাবে বলবো না কেন, বিএনপি আমি সমর্থন করছিলাম। আমি গঙ্গাচড়া যুবদল কনভেনিং কমিটির একজন অন্যতম সদস্য ছিলাম। আমি জাসাসের একজন সক্রিয় কর্মী ছিলাম, জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস, এবং পরবর্তীতে আমি জেলা যুবদলের সদস্য, এবং আমি বর্তমানে গঙ্গাচড়া উপজেলা যুবদলের একজন কনভেনিং কমিটির সক্রিয় সদস্য ছিলাম।
এখন কোথায় আছেন আপনি? হ্যাঁ, এখন কোথায় এখন?
আমি এটা থেকে ধীরে ধীরে বের হয়ে এসেছি। আমার কাছে মনে হয়েছে যে আমি আমি তার তরুণ হিসাবে, আমি একজন ইয়াং রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে মানে সব মিলিয়ে বিষয়গুলোকে এলোমেলো লাগতেছিল, যে আমি যেভাবে আমার মন যেভাবে চায় আমি সেভাবে পাই না, সংগঠনকে ওইভাবে পাই না। সংগঠনকে সবসময় মানে সব কথা হচ্ছে ট্রু, যে বিষয়টা হচ্ছে সত্য সেটা সত্য, সেটা রাজনীতির ভিতরে হোক আর বাইরে হোক সত্য কখনো চাপা থাকবে না, সত্য সত্যি। আমি হয়তো লজিক্যালি কথা বলার কারণে তারা আমাকে অপছন্দ করা শুরু করেছে, যার কারণে এখন আমাকে বিভিন্ন সভা সমাবেশে তারা হয়তো ওইভাবে ইনভাইট করে না বা ডাকে না, বা আমিও রেসপন্স করি না।
ইনভাইট করে না। আচ্ছা, ঢাকায় যে একটা ঘটনা দেখলাম যে প্রকাশ্যে বিএনপি নেতাকে খুন, এটা কি আসলে কিভাবে দেখতেছেন আপনি?
প্রকাশ্যে বিএনপি নেতাকে খুন, এটা আমি মনে করবো বিচার বহির্ভূত, এটা হচ্ছে প্রশাসনের প্রশাসনের তদারকির অভাব,
হুম। অদূরদর্শিতা যেটা আমরা বলে থাকি।
প্রশাসনের হচ্ছে অ্যাক্টিভিটিস পাওয়ারটা আসলে কমে গেছে অভ্যুত্থানের পরে। এটা বোঝা যাচ্ছে হয়তো কিছু ফ্যাসিস্ট আওয়ামী প্রশাসন এখনও ভিতরে বসে আছে যারা ইউনূস সরকারকে কুক্ষিগত করে রাখার প্রচেষ্টা।
এই এটা তো আমিও আমিও তীব্র নিন্দা জানাই।
হুম, এটার আমরা তীব্র নিন্দা জানাই।
এটা খুন। হুম।
আমরা চাই না বিএনপি হোক কিংবা আওয়ামী লীগ হোক কিংবা জামায়াত হোক কিংবা অন্য কোনো দলে হোক, আমরা চাই না বিচার বহির্ভূত কোনো হত্যা বাংলাদেশে আর ঘটুক।
জামাত হোক, যেই হোক, অপরাধ আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
যেটাই হবে যেটাই হবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আইন বিচার করবে। যদি আমি অপরাধী হই আমাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হ্যাঁ,
আমার জন্য জাস্টিস আছে, দেশের আইন আছে, দেশের আইনকে আমি সম্মান করব, দেশের আইন যা বলবে আমি তাই মেনে চলব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। তবে আপনারা দেশের মানুষের জন্য কি বার্তা থাকবে?
দেশের মানুষের জন্য এটাই বার্তা থাকবে বার্তা থাকবে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে সরকারকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করেছি দেশে, বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, শুধু বাংলাদেশের নয়, তিনি হচ্ছেন আন্তর্জাতিক লেভেলের একজন নক্ষত্র, তাকে আমরা সম্মান করব। ইউনূস, প্রফেসর ইউনূস শুধু আমাদের সম্পদ নয়, তিনি পুরো পৃথিবীর সম্পদ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। শুধু বাংলাদেশের সম্পদ নয়, তবে বাংলাদেশি হিসাবে আমরা ভাগ্যবান যে ইউনূসের মতন একজন মানুষ আমাদের দেশে জন্মগ্রহণ করেছে, যিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ, বাংলাদেশের সর্বপ্রথম ব্যক্তি। আমার মনে হয় তাকে আমাদের প্রত্যেকেরই প্রত্যেকেরই প্রতিটা জনগণ হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব, বাংলাদেশি হিসেবে, জনগণ হিসেবে না, বাংলাদেশি হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব আমরা প্রফেসর ইউনূসের সরকারকে সহযোগিতা করা। এর ব্যতি রেখে কোনো কিছু নেই। যদি আমরা গরিব হিসাবে ভালো থাকতে চাই, আমরা যদি ভালো নিতে চাই, ভালো পড়তে চাই, ভালো খাইতে চাই, স্বাস্থ্য শিক্ষা যেগুলো আমাদের মৌলিক যে অধিকারগুলো আছে এগুলো যদি আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই, তাহলে প্রফেসর ইউনূসের আপাতত বিকল্প কোনো কিছু নাই।
মৌলিক অধিকার যেটা আমাদের।
উনি যতদিনে থাকবেন, উনি যতদিন থাকবেন ওনার ওনাকে সহযোগিতা করা আমাদের দরকার।
নির্বাচন বিষয়ে কি বলতে চান আপনি? নির্বাচনটা, যে নির্বাচন নির্বাচন করতেছেন, এটা আসলে কি করা উচিত, মানে এটা বিষয়ে আপনার কেমন আইডিয়া যে আসলে?
নির্বাচন সংস্কার আগে, নির্বাচন পরে, এখানে একটাই কথা, একটাই কথা, সংস্কার আগে।
এটাই এক কথায় শেষ।
আওয়ামী ফ্যাসিস্ট আমলে যারা যে প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মুখে চলে গেছে, এই প্রতিষ্ঠানগুলোকে টেনে তুলতে হবে। আর টেনে তুলতে গেলে সময়ের দরকার আছে, সময় এবং প্রশাসনের সহযোগিতা, ওই প্রতিষ্ঠান সম্পর্কিত কর্মকর্তাদের সহযোগিতা ছাড়া তো সম্ভব না। আমি চাবো সবাই সহযোগিতা করেন প্রফেসর ইউনূসকে। সংস্কারটা আগে করেন, সংস্কার অতীব জরুরি। অভ্যুত্থানে বাইশশো জনের প্রাণহানি হয়েছে, বাইশশো জনকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে। আমাদের রংপুরে আবু সাইদ, ঢাকায় মীর মুগ্ধ, এরকম নাম না জানা বাইশশো জন মানুষ আছেন, বাইশশোরও বেশি।
অনেক আছে, আরো অনেক আছে।
এটা কাউন্টেবল, এটাকে কাউন্টেবল বলা যাবে না, এটা আমার কাছে আনকাউন্টেবল মনে হয়।
এবং হুম
বাইশশো জনকে আমি এটা রিয়ালিটি এটা নয়, এটা আরও বেশি হবে। তো তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা একটা নতুন জাতি, নতুন দেশ পেয়েছি।
এবং মাওলানাদের উপর যে ধরনের জুলুম চালানো হয়েছে,
এটা এটাকে এইটার বিচার না করা পর্যন্ত নির্বাচন আদৌ হবে না, দেওয়া যাবে না।
তো ঠিক আছে নুরনবী সাহেব, আপনাকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য বা কথা।
আর একটা বিষয় মাওলানাদের বিষয় যেটা হচ্ছে, আমাদের মাওলানা হচ্ছে যিনি আমাদের প্রাণপ্রিয় একজন মাওলানা ছিলেন, জনাব দেলোয়ার, প্রয়াত জনাব দেলোয়ার হোসেন সাইদি, সাইদি সাহেব, তাকে বিচার বহির্ভূত দীর্ঘ এক যুগ ফ্যাসিস্ট আওয়ামী জেলখানায় চার দেয়ালে রেখে তাকে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে বলবো আমি, তাকে হত্যা করা হয়েছে।
হুম হুম
এর বিচার আইনিভাবেই হোক, আমরা কোনো প্রতিশোধ পরায়ণ হব না, বিচার হবে, দেশের চলমান আইনেই বিচার হবে, আইন যেটা হবে চলমান আইনেই বিচার হবে। এরকম যারা মাওলানা, যারা আলেম সমাজ আমাদের আছেন, জুলুমের শিকার হয়েছেন, তাদেরও ন্যায্য অধিকার বিচার পাইতে হবে।
জুলুমের শিকার হয়েছে মূলত।
যেমন আমির হামজা সাহেব আছেন, আহমদুল্লাহ আছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি, হ্যাঁ, তো এ রং রংপুরেও আমাদের আবু তোহা আদনান, হুম, যারা ফ্যাসিস্ট আওয়ামী আমলে যারা বিচার বহির্ভূতের শিকার হয়েছেন, আমি তাদের সুষ্ঠু বিচারের দাবি জানাই একজন আপামর জনসাধারণ হিসেবে।
রংপুরে আছেন আমাদের ইয়ে আবু তহা। হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে নুরনবী সাহেব মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
এই।
আশা করি আপনাকে আমার আবার আমরা পর্দার সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এতক্ষণ কথা শুনলেন বিশিষ্ট রাজ রাজনৈতিক চিন্তাবিদ নুরুন নবী সাহেবের। তো পরবর্তীতে এই ধরনের আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আসবো আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।